টানা বর্ষণের ফলে সৃষ্ট জলাবদ্ধতায় সাতক্ষীরায় বর্ষাকালীন সবজির ব্যাপক ক্ষতি হয়েছে, যার প্রভাব পড়েছে বাজারে। তবে সরবরাহ কিছুটা থাকলেও কয়েকদিনের ব্যবধানে প্রতিটি সবজির দাম কেজিতে পনেরো থেকে বিশ টাকা বেড়েছে। এর মধ্যে কাঁচামরিচের দাম বেড়েছে দ্বিগুণ। সরেজমিনে সোমবার চোদ্দই জুলাই সকাল সাতক্ষীরায় পাটকেলঘাটা বাজার ও সুলতানপুর বাজার ঘুরে দেখা গেছে, খুচরো বাজার প্রকারভেদে কাঁচামরিচ বিক্রি হচ্ছে দুইশো টাকা থেকে দুইশো তিরিশ টাকা কেজি। এক সপ্তাহ আগে যার দাম ছিল সত্তর থেকে আশি টাকা কেজি। এছাড়া বেগুন আশি টাকা, টমেটো একশো পঞ্চাশ টাকা, আলু পঁচিশ টাকা, দেশি ওল একশো তিরিশ টাকা, দেশি মাদ্রাজ ওল একশো টাকা, পটল পঞ্চাশ টাকা, পেঁপে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কাঁচা কলা পঞ্চান্ন টাকা, গাজর একশো পঞ্চাশ টাকা, বরবটি আশি টাকা, ঢেঁড়স পঞ্চাশ টাকা, মিষ্টি কুমড়া পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, কাঁকরোল আশি টাকা, কচুরমুখী ষাট থেকে পঁয়ষট্টি টাকা, চিচিঙ্গা ষাট টাকা, ঝিঙ্গে ষাট টাকা, পল্লা তিরিশ টাকা, ঢেঁড়স চল্লিশ টাকা, লাউ প্রতি পিস পঞ্চাশ টাকা, কেওড়া চল্লিশ টাকা এবং উচ্ছে একশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া লেবু এক পিস তিন টাকা, পুঁইশাক এক আটি এক আটি পঁচিশ টাকা, লাল শাক এক আটি বিশ টাকা এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দামের ক্ষীরাই বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি। এক সপ্তাহ আগে এসব সবজি কেজিতে দশ থেকে বিশ টাকা কমে বিক্রি হয়েছে। তবে স্থিতিশীল রয়েছে পেঁয়াজ, রসুন ও আদার দাম। খুচরো বাজারে দেশি পেঁয়াজ পঞ্চাশ টাকা, রসুন প্রকারভেদে আশি টাকা থেকে একশো দশ টাকা এবং আদা বিক্রি হচ্ছে একশো টাকা কেজিতে। এছাড়া আগের দামে বিক্রি হচ্ছে অন্যান্য মশলা জাতীয় পণ্য। ফলে মশলায় স্বস্তি থাকলেও ক্রেতাদের নাভিশ্বাস উঠেছে সবজির দাম। বাজারে হঠাৎ করে সবজির দাম বেড়ে যাওয়ার বিপাকে পড়েছেন নিম্ন আয়ের সাধারণ ক্রেতারা। সুলতানপুর বাজারে সবজি কিনতে আসা শিমুলবাড়িয়া গ্রামের কাজী নাইম জানান, মাত্র এক সপ্তাহের ব্যবধানে বাজারে প্রতিটি সবজির দাম কেজিতে দশ থেকে বিশ টাকা পর্যন্ত বেড়েছে। হঠাৎ করে দাম বাড়া বিপাকে পড়েছেন আমাদের মতো সাধারণ ক্রেতারা। বৃষ্টির অজুহাতে সরবরাহ কমিয়ে পরিকল্পিতভাবে বাজারে সবজির দাম বৃদ্ধি করা হয়েছে কিনা তা মনিটরিং করার জন্য তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। পাটকেলঘাটা বাজার সবজি কিনতে আসা বড়বিলা গ্রামের হামিদুল ইসলাম খাদ্য জেসমিন বেগম জানান, আগের সরকারের আমলে সিন্ডিকেটের মাধ্যমে বাজার নিয়ন্ত্রণ করা হতো। হঠাৎ করে বাজারে সবজির দাম বেড়েছে প্রায় দ্বিগুণ। সিন্ডিকেট করে দাম বাড়ানো হচ্ছে কিনা কর্তৃপক্ষের তদারকি করা ভালো। সবজির আড়তদার তহিদুল হোসেন জানান, প্রায় পনেরো দিন ধরে টানা বৃষ্টিপাতের কারণে জেলার বহু অঞ্চলে সবজির ক্ষেত পানিতে তলিয়ে গেছে। যে কারণে বাজারে সরবরাহ কমে যাওয়া দামে আগের চেয়ে কেজিতে দশ থেকে পনেরো টাকা বেড়েছে। মির্জাপুর বাজারের খুচরা সবজি ব্যবসায়ী কামরুল হোসেন জানান, এত বর্ষা হলে বাজারে সবজি আসবে কোথা থেকে? সবজি না থাকলে দাম তো বাড়বেই। পাইকারি বাজার থেকে যে দামে কিনতে পারছি তেমন বিক্রি করছি। পাইকারি সবজি বিক্রেতা আয়ুব আলী জানান, টানা বৃষ্টির কারণে আমাদের নগরঘাটা, দান্দিয়া, লাবসা, থানাঘাটা, আগরদাড়ি এলাকায় অধিকাংশ সবজির ক্ষেত পানিতে তলিয়ে গেছে। যে কারণে কৃষকরা ক্ষেতে সবজি উঠাতে পারছে না।
আবার অনেকের ক্ষেতের সবজি পানিতে পচে নষ্ট হয়ে যাচ্ছে। ফলে নতুন সবজি না ওঠা পর্যন্ত বাজারে দাম বাড়তেই থাকবে। সাতক্ষীরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, চলতি বর্ষা মৌসুমে সাতক্ষীরায় প্রায় তিন হাজার হেক্টর জমিতে বর্ষাকালীন সবজির চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যে এক হাজার সাতশো পঁচাশি হেক্টর জমিতে সবজির আবাদ হয়েছে। গত কয়েকদিনের টানা বর্ষায় দু হাজার হেক্টর জমিতে আউশ ধান, বীজতলা ও সবজি ক্ষতিগ্রস্ত হয়েছে।
তারা প্রতিষ্ঠানের কাদা পানি অবস্থায় তাদের ক্লাস করতে হয়। এই যে জলাবদ্ধতা, যদি আমাদের এই জলাবদ্ধতাটা যদি নিরসন করা যায়, তাহলে ছেলেমেয়েরা সুন্দরভাবে স্কুলে এসে তারা সুন্দরভাবে সুন্দর পরিবেশে পড়াশোনার একটা পরিবেশ তৈরি হবে এবং তারা তারা আমাদের কাছ থেকে তারা শিক্ষা গ্রহণ করতে পারবে স্বাচ্ছন্দ্যে। এজন্য আমি কর্তৃপক্ষের কাছে বিশেষ করে অনুরোধ করব, আবেদন করব যে যদি আমাদের এই স্কুলের পাশে একটা জলাবদ্ধতা নিরসনের জন্য যদি একটা ক্যানেলের ব্যবস্থা করা যায়, তাহলে আমাদের প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা উপকৃত হবে এবং ছাত্রছাত্রী তারা।